মা আছে মানতেছে না, খালা মানতেছে না, মাইয়ে মানতেছে না, এনে যে জঘন্য হয়ে গেছে তা আমরা কিরাম করবো?
মেয়ে আছে না, তো ওইটাই মানে নিজের নিজের একটা মেয়ে।
মানে ওর কাছে ছেলে মেয়ে কেউ নিরাপদ না, এটাও বললো এক ভাই।
আসিয়া ঘটনার পরে সম্প্রতি সময়ে নিজের জন্মের মেয়ের সঙ্গে অপকর্মের একটা সন্দেহমূলক আলোচনায় উঠে আসে হিটু শেখের নাম। কিন্তু সেই সন্দেহটা আর সন্দেহের মধ্যেই থাকল না। হিটু শেখ যেন একমাত্র পুরুষ যার কাছে মা মাসি বলতে কোনো কথাই নেই। এবার তার অপকর্মের কথা প্রকাশ করল আপন চাচি। হিটুর চরিত্র সম্পর্কে এবার যে কথাগুলি তিনি বলেছেন তাতে হিটু শেখকে পশুর সঙ্গে তুলনা করলেও কম হয়ে যায়। হিটুর জন্য তারাও ছিল আতঙ্কিত যে কখন আবার তাদের মেয়ে ছেলের সঙ্গেও অঘটন ঘটিয়ে ফেলে হিটু শেখ।
মাইয়ে গে সালকে বিয়ে দিতে না, নাতি পুতি বিয়ে দিতে হবে নে।
জি, জি। ঠিক আছে।
আর ওই বইতে বইতে কি মনিরা
চাচি বলেন, হিটু তার নোংরা স্বভাব চরিত্রের কারণে গ্রামবাসীর জুতার বাড়ি পর্যন্ত খেয়েছে। হিটু যেখানে যায় সেখানকার মেয়ে ছেলেরাই আতঙ্কে থাকে। তাহলে সে তার ঘরের লোক যে ছেড়ে দেবে সেটা তো ভাবাও বোকামি। এককাল ছিল নিজের মেয়ে আর তারপরে পেয়েছিল ছেলের বউ হামিদাকে। চাচির কথা অনুসারে হামিদাকে একদম শেষ করে দিয়েছে হিটু শেখ। যেমন করেছে দুই ছেলে তেমন করেছে দাড়ি পাকা এই লম্পট। ওদের পারিবারিক শিক্ষা বলে কোনো কথাই নেই। এমনকি আসিয়া ঘটনায়ও ওরা পারিবারিকভাবে সবাই জড়িত।
ওই ওরাই তিন বাপ বিটাই, তাছাড়া ও তিন বাপ বিটা চারজনই ওরা জানে। মানে।
চাচি বলেন, হিটুর বউ আর কি করবে, স্বামী আর দুই ছেলের অপকর্মে তার জীবনটাও অতিষ্ঠ। তবে সেও খুব একটা ভালো মানুষ নয়। আসিয়া ঘটনায় অনেক কিছুই আগে থেকে জানত হিটুর বউ। সে চেয়েছিল আসিয়া বিষয়টিকে চেপে রাখতে, কিন্তু পাপ যদি ঘাড়ে থাকে তাহলে শাস্তি তো পেতেই হবে। এক হিটুর কারণেই জ্বলে পুড়ে মরছে এখন তার গোটা পরিবার। আর তাদের যেন আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয় সেই দাবিটাই রেখেছেন চাচি। হিটু শেখ তার মেয়েকে বিয়ে দিয়েছেন অনেক আগেই। মেয়ের ঘরে পাঁচ বছরের একটা বাচ্চাও রয়েছে, কিন্তু তবুও মেয়ের প্রতি এখনও বদনজর দেয় হিটু শেখ। কিন্তু ওরা পরিবারের লোক বলে ছাড় দিলেও তো গ্রামবাসীরা ছাড় দেবে না, প্রতিবেশীরাও ছাড় দেবে না। যে কারণে হিটুকে যেন একেবারে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয় সেই দাবিটাই রেখেছেন আপন চাচি। তিনি বলেন, হিটু যদি ফিরে আসে তবে তার ঘরে মেয়ে ছেলেরাও আর সুস্থ থাকবে না। তাই এই লম্পটকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়।